মানুষ আমায় বোকা বলে। আমি মূলত বোকা নই, আসলে আমি স্বার্থপর হতে পারি না। পারি না কারোর মুখের ওপর না বলতে। আঘাতের বিনিময়ে আঘাত ফিরিয়ে দিতে আমি শিখিনি। আমায় নিয়ে বসা সমালোচনার সভায় আমি কখনো জোর গলায় বলতে পারিনি, চুপ করো, এবার থামো, অনেক হয়েছে। আমি সবটা হজম করে চুপচাপ বসে থাকি। এসব দেখে মানুষ আমায় বোকা ভাবে, সে ভাবুক। লোকে আমায় ভীতু বলে হাসাহাসি করে। এই যে আমি মানুষকে ছুঁড়ে ফেলতে পারি না, বরং যারা কাছের তাদের হারানোর ভয়ে আরও শক্ত করে আঁকড়ে ধরি, জড়িয়ে নিই সবটা জুড়ে, আর তাদের সামান্য নীরবতায় আমি চোখের জল ফেলি। তাই হয়তো তারা আমায় দেখে হাসাহাসি করে, সে হাসুক। তোমরা আমায় ব্যাকডেটেড বলো। এই যে পুরাতন ঘ্রাণ, সম্পর্ক, এসব নিয়ে পড়ে থাকতে আমার ভালো লাগে, আমার শান্তি লাগে, কারণ এতেই আমার তুষ্টি, আমার ভালো লাগা, আমার স্বস্তি। এতে কতজন আমায় কত সমালোচনা করেছে, সে করুক। তোমরা আমায় বোকা, ভীতু, ব্যাকডেটেড ইত্যাদি ইত্যাদি কত কিছু বলো, তবে সে যে যাই বলো, তবে বিশ্বাস করো আমি স্বার্থপর কিংবা অহংকারী মোটেও নই। আঘাত সহ্য করার ক্ষমতা আমার অনেক আছে, কিন্তু ভুলে যেও না আমিও যে মানুষ। অনুভূতি সহ্য করার ক্ষমতা আমাদের সবার সমান সমান, মনে রেখো।